ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে, ইউনূসের অধীনে না।
তত্ত্বাবধায়ক মরে গেছে, আদিমপুর গোরস্থানে চিরনিদ্রায় শুয়ে আছে।
খেলেন, আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে। আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোনো অধিকার নাই।
প্রধানমন্ত্রী আছেন, তাহলে ইউনূসকে পদত্যাগ করতে হবে কেন? তাহলে তো পদত্যাগের প্রশ্ন আসে কিনা?
না না, আমার মনেও আছে যে আসলে নির্বাচনটি তিনি কার কাছে দাবি করছেন। ভারত সরকারই তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে আখ্যায়িত করছেন। আগের মতোই তৈলমর্দনের সংস্কৃতি বিরাজমান এবং সেখানে সবাই বলছে নেত্রী আপনি এখন জনপ্রিয়তার তুঙ্গে আছেন।
দর্শক, 5ই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন অনেকেই মনে করেছিল যে নতুন একটি দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারবে কিংবা স্বাধীনভাবে বাঁচতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু সেটি যেন আশায় গুরুবালি। দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তবে সেই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে দর্শক আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে 2000 বাংলাদেশের 2000 ছাত্র প্রাণ দিয়েছে এবং 2000 ছাত্রের পিতামাতা তারা একটি আশা লালন করছে অন্তরের ভিতরে যে একটি নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে সকল শ্রেণীর মানুষ নির্বিচারে আর কখনোই কোনো রকমের জুলুম নির্যাতনের শিকার হবে না, কোনো চাঁদাবাজের শিকার হবে না। কিন্তু বিগত 17 বছরকে ছাড়িয়ে গিয়েছে মাত্র 11 মাসেই। দর্শক, এইরকম বাংলাদেশ কি চেয়েছিলেন? বিস্তারিত আজকের ভিডিওতে দেখুন কি বলছেন সেই ভিডিওতে।
যদিও আমরা 32 নম্বরে কিছু মানুষকে দেখেছি যারা হয়তো নিছক ভালোবাসা থেকে এসেছিলেন, কিন্তু মানুষ কেন আপনাদের ডাকে বা নেতার ডাকে সাড়া দিয়ে আসবেন যখন নেতারা কেউ তাদের সাথে নাই?
না, আসবেন না তো, আসেন নাই তো।
কিন্তু কোনো সমন্বয় কি হয়েছিল যে এরকম পোস্ট দেওয়া হবে 15 আগস্ট ঘিরে, এটা কি আপনি জানেন?
আমার যেমন বন্ধু অনেকেই কালচারাল ফ্যাসিস্টদের ভিতরে আছে, যাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলা হচ্ছে।
শেখ হাসিনা বলছেন তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা, এই কথাটা বলছেন কেন বা বলার প্রয়োজন হচ্ছে কি? কেন নেতারা কি আসলে মিথ্যা কথা বলেন?
খুব মিথ্যা কথা বলেন। এবং ওই বিহারি পট্টির কথা যেটা পুরো ওই কথোপকথনে শোনা গেছে পুরোটাই মিথ্যা। যে কোনো লোক তো বঙ্গবন্ধু কন্যাকে কোনো সাজেশন দেয় না, কোনো উপদেশ দিতে পারে না, শুধু তেল মারতেছে।
শেখ হাসিনা বলছেন জাতীয় পার্টিকে আর দরকার নাই, ওইটা জিন্দা লাশ।
এখন জাহাঙ্গীর কবির নানক সাহেব তো ভালোই আছেন দূরে, ছাইকা তো ফেলতেছে আমাদের দলের নেতা কর্মীদেরকে। আমিও ভালোই আছি, দূরে আছি।
3রা আগস্ট এরকম হুটহাট করে বা তড়িঘড়ি করে কেন, মানে জিও হবে?
ঢাকার মেয়র ঢাকা ছেড়ে 3 অগস্ট পালিয়ে যাচ্ছেন।
ওবায়দুল কাদের বলছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলছেন যে এটি সেনাপ্রধান বেইমান মীরজাফর এরকম তকমা।
এরকম
আপনি এখানে শরীর এলায় দিয়া আপনি একটা একটা ওয়েব ক্যাম লাগাই দিয়ে আপনি বাংলাদেশের সেনাপ্রধানকে আপনি মীরজাফর ডাকতেছেন, মানে কোন
কি মনে হয় সামনে নির্বাচন যেই বাস্তবতা ইতিমধ্যে তৈরি হয়েছে বা আপনারা আছেন, তাহলে সামনে নির্বাচনে যেতে পারবেন আপনারা?
সামনে নির্বাচন, হ্যাঁ আপনি নির্বাচন করবেন, সেনাবাহিনীর প্রধানকে ভালো করে মীরজাফর ডাকতে ডাকতে নির্বাচন করতে যাই, নির্বাচনে নিয়ে বাইর করে দিবে আপনার। ফাইজলামি করা যাবে, আপনি নিজে নিরাপদে কি ওই যে চুলের প্রতিস্থাপন করতেছেন কলকাতায় আওয়ামী লীগের এমপি, মাথায় চুল নাই, ওদের কাছে কি বেঁচে আছে? যদি ম্যাজিস্ট্রেসি ক্ষমতাপ্রাপ্ত সেনাবাহিনীর ইচ্ছা থাকতো ওনাকে খুঁজে বের করার, ওনার ক্ষমতা ছিল নাকি পালায় কলকাতায় ইন্ডিয়া ঢুকার?
প্রশ্ন হবে লাগামহীন, জানতে চাই, জানাতে চাই এই সময়ের পালস অফ পলিটিক্স। ইউনূসকে পদত্যাগ করতে হবে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দিতে হবে নির্বাচন। নিজেকে এখনো প্রধানমন্ত্রী দাবি করে দেয়া এক বক্তব্যে এমনটি বলেছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এদিকে কখনো জাহাঙ্গীর কবির নানক, কখনো ফজলে নূর তাপসের সাথে ফাঁস হচ্ছে, ভাইরাল হচ্ছে প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনার একের পর এক ফোনালাপ, যা নিয়ে তৈরি হচ্ছে বিতর্ক। অন্যদিকে অভিযোগ উঠছে এখনো টেলিগ্রাম গ্রুপে শেখ হাসিনার উপস্থিতিতে নেতাকর্মীদের কথা বলার সুযোগ করে দেবার বিনিময়ে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের চাঁদা। অভিযোগের আঙুল দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দিকে। এমন আরো অনেক প্রসঙ্গ নিয়ে খোলামেলা কথা বলতে স্বপ্নধারা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি আওয়ামী লীগ নেতা রাশেদ রহমান।
খেলেন, আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে। আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোনো অধিকার নাই। 5ই অগস্ট যেভাবে হাসিনাকে রেড কার্ড দেখিয়েছে মানুষ, ঠিক একইভাবে আমরা রেড কার্ড দেখানোর জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এনসিপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না, আমরা বিএনপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না, আমরা বাংলাদেশ পন্থী নির্বাচন কমিশন চাই। অতীতের যে রাষ্ট্র ব্যবস্থা খেয়াল করে দেখেন, এটা ত্রুটিপূর্ণ ছিল বিধায়ী তো আমাদের 5ই অগস্টের অভ্যুত্থান হয়েছে নাকি? ওইটা যদি ত্রুটিপূর্ণ না হইতো, ওইটা যদি যথাযথভাবে চলতো, তাইলে তো আন্দোলন হইতো না। তো এখন আমাদের দুঃখের বিষয় হচ্ছে 5ই অগস্টের পরে আমরা সবাই মিলে এখন আলোচনায় বসছি যে অতীতের ব্যবস্থাকে আমরা টিকায় রাখবো কি রাখবো না। এটার ফয়সালা তো আমার 5ই আগস্ট হয়ে গেছে যে 5ই আগস্টের আগের ব্যবস্থা কি এটা ত্রুটিপূর্ণ, এটা চলবে না, এই জিনিস দেওয়া আর খেলা চলবে না। তো সেজন্য আমাদেরকে নতুন রাষ্ট্র ব্যবস্থার, আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার, গতকাল নিউজ দেখলাম একটা যে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে চায়, বিবেচনা করছে বিএনপি। সরকার এখন আসলে সরকারটাকে মানে বিবেচনা করার কথা কার, বিবেচনা করছে কে? আসলে মানে ওই যে বলতো না কুকুর লেজ নাড়ায় নাকি লেজ কুকুরের নাড়ায়, এটা আসলে বোঝা যাইতেছে না।
মানে বিবেচনা করবে কে? সরকার তো বিবেচনা, আমরা জনগণ, রাজনৈতিক দল সরকারকে একটা কি দিব, একটা দাবি দিব, বিবেচনা করবে কে? সরকার। এখন বিবেচনা করছে কে? বিএনপি। বিএনপি নাকি বিবেচনা করছে, তাহলে বিএনপি যদি রাজি হয় তাহলে হবে, রাজি না হয় তাহলে হবে না। আমি বিএনপিকে বলবো, দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের রক্তের সাথে যেন কেউ বেইমানি করতে না পারে, সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে। আপনাদের নেতারা কে কি করছেন না করছেন সেগুলো হচ্ছে ইতিহাস, সেটা ডিফাইন করবে। কিন্তু কর্মীদের রক্তের সাথে যদি বেইমানি হয় তাহলে ইতিহাসে সেটা হচ্ছে দেউলিয়াত্বপূর্ণ হবে। সেজন্য আমরা চাই বিচার, আওয়ামী লীগের যে বিচার, আপনারা তো রেকর্ড শুনছেন, কি বলতেছে যে লেথাল ওয়েপন চালাও। লেথাল ওয়েপন বুঝছেন কোনটা? ওই যে লোহার যে গুলিটা, মরণাস্ত্র, যেটা দেওয়া গুলি করলে মরবে, মারা যাবে, ওইটার নাম হচ্ছে লেথাল ওয়েপন। লেথাল ওয়েপন মারতে কইতেছে, কে নির্দেশ দিতেছে? একটা রাষ্ট্রের প্রধান, অনির্বাচিত সরকারের প্রধান কি দিতেছে? নিজে হচ্ছে ঘোষণা দিতেছে। এখন উনাকে বাঁচানোর জন্য উনি ছাড়া নাকি, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আমাদেরকে এই সরকারের, আওয়ামী লীগের দল হিসাবে বিচারটা নিশ্চিত করতে হবে, এই হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, এবং আওয়ামী লীগের যারা ভোট ডাকাতির সাথে যুক্ত ছিল, আওয়ামী লীগের হত্যা, নিপীড়ন, জেল, জুলুম, এই অবৈধ মামলা, জমি দখল, চান্দাবাজি, টেন্ডারবাজি, তাদের সাথে যুক্ত ছিল, অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন, তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।